তাহলে সুপারস্টার টলিউডের বসের রেকর্ড ভেঙে দিল আমাদের সুপারস্টার দেব। তো তোমরা অলরেডি দেখবে যে Khadaan movie কিন্তু এক বড় পর্যায়ে কিন্তু রিলিজ দেওয়া হয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু বিশ ডিসেম্বর কিন্তু রিলিজ হয়েছে। তো সেই রিলিজের পর থেকে কিন্তু দেবে একের পর এক রেকর্ড কিন্তু ব্রেক করেছে। তো এটা কিন্তু আমরা অনায়াসে বলতে পারি যে এক জিতের রেকর্ড দেবে ভাঙবে এবং দেবের রেকর্ড জিতে ভাঙবে। তো এটা কিন্তু আমরা অনায়াসে বলতে পারি, কারণ তাতে দুজনেই হচ্ছে সুপারস্টার টলিউডের। তো তোমরা দেখেছো যে তারাও কিন্তু তারা দুই একের পর কিন্তু লড়াই হয়েছে, দুজন দুজনের রেকর্ড ভেঙে ফেলেছে। তো এখন কথা হচ্ছে যে আপডেটটি, সেই আপডেটটি হচ্ছে তোমরা অলরেডি দেখে ফেলেছো যে Khadaan movie কিন্তু বিশ ডিসেম্বর রিলিজ হয়েছে। তো সেই ব্যবধানে কিন্তু প্রথম যে Khadaan movie ভালোই রেসপন্স পেয়েছে, তো ভালো এগিয়ে যাচ্ছে, সুপার ডুপার হিট হবে এটা অনায়াসে বলতে পারি আমরা সবাই। কারণ দেবের যেভাবে রেকর্ড ব্রেক করছে এমন বাংলাতে আর কখনো হয় না। আমরা জিৎদার ক্ষেত্রেও দেখেছি যে জিদ্দা যেসব মুভি রিলিজ হয়েছে, চেঙ্গিস মুভি বা রাবণ মুভি, সেসব রেকর্ড কিন্তু জিদ্দা একাই ভেঙেছে। তো একটি বড় ব্যবধানে কিন্তু জিৎদাও রেকর্ড ভেঙেছে, সেটা নিয়ে কিন্তু তোমাদেরকে আপডেট দিয়েছি আমি। তো এখন কথা হচ্ছে যে আপডেটটি, সে রেকর্ডটি হচ্ছে তোমরা অলরেডি দেখবে যে জিৎদার রাবণ মুভি, সে রাবণ মুভির যে গানটি কেউ জানে না, সেটি কিন্তু অরিজিৎ সিং গেয়েছেন। তো সেই অরিজিৎ সিংয়ের গলায় কিন্তু দুর্দান্ত লেগেছেন, তো সুপার ডুপার হিট দিয়েছে সেই গানটি। তো রাবণের একটি দুর্দান্ত রোমান্টিক একটি গান, তো সেই গানটি কিন্তু সবার ভালো লেগেছে। তো সেই গানটি কিন্তু সবার মনে জায়গা করে ফেলেছে। তো সেই গানের তোমরা দেখতে পারবে যে আঠাশ মিলিয়ন ভিউ কিন্তু ক্রস করে ফেলেছে রাবণ মুভি, সেই কেউ জানে না গানটি। তো সেটা কিন্তু অনায়াসে কিন্তু গ্রাসরুট এন্টারটেনমেন্ট আঠাশ মিলিয়ন মতো ভিউ ক্রস করে ফেলেছে। তো সেই ব্যবধানে তো বছরখানে হবে। তো এখন বড় একটি রেকর্ড হচ্ছে যেটি দেবের Khadaan movie. তো Khadaan movie কিন্তু জমি ব্যবসা করেই যাচ্ছে, তো এই রেকর্ড আর কেউ থামলা থামাতে পারছে না বা ঝড় কেউ থামাতে পারছে না। তো এখন কথা হচ্ছে যে দেবের এই Khadaan movie যে কিশোরী গানটি, সেটি কিন্তু ঈশান মিত্রা হয়তো গেয়েছে সেই গানটি। তো সেই গানটি কিন্তু দুর্দান্ত লেগেছে। সেই গানটি বিশ দিনে বা উনিশ দিনের ব্যবধানে কিন্তু তিরিশ মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে, তাও আবার বাংলাতে। তো সেই গানটি কিন্তু কীরকম জনপ্রিয়তা হয়েছে তা দর্শকরা এবং ভক্তরাই দিচ্ছে। তো দর্শকরা কিন্তু বুঝে এসেছে যে কিশোরী গান। তো এটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে। তো টিকটক টিকটকে গেলে এবং ফেসবুকে গেলে সব জায়গায় ইউটিউবে গেলে কিন্তু সেই গানটি শোনা যায়। তো এটি কিন্তু দাগ মালিয়ে কিন্তু একটি হাত মিলিয়ে কিন্তু সেই গানটি কিন্তু এগিয়ে যাচ্ছে। তো এটি কিন্তু একটি ব্যবধান কিন্তু বিশ দিনে কিন্তু তিরিশ মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে। তো সেটি কিন্তু রাবণ মুভি কিন্তু আঠাশ মিলিয়ন ভিউজ এবং সেই Khadaan movie কিশোরী গান কিন্তু তিরিশ মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে মাত্র। তো দেবের কিন্তু সেই Khadaan movie কিন্তু বেশি এক মাস হয়নি সে মুভি রিলিজ হয়েছে। তো সেই ব্যবধানে কিন্তু মাত্র বিশ দিনে কিন্তু তিরিশ মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে। তো এই গানটি কিন্তু দুর্দান্ত এগিয়ে যাচ্ছে, কারণ Khadaan movie এটি কিশোরী রোমান্টিক একটি গান। তো জিৎদার রেকর্ড কিন্তু ভেঙে ফেলেছে।
তো তোমরা এটা হয়তো অন্যবা, তো আমরা জানি যে একে একে অপরের রেকর্ড কিন্তু দুই সুপারস্টারই ভাঙে, তো আর কেউ ভাঙতে পারে না বা তাদের দুই সুপারস্টারের মধ্যে কোনো সুপারস্টারের টক্কর দিতে পারে না বা কোনো রেকর্ড যে আর কেউ ভাঙবে জিতের এবং দেবের সেটা অনায়াসে কেউ এখনও আসেনি বা দেখা যায়নি। তো সে অনায়াসে কিন্তু কিশোরী গান কিন্তু অলরেডি কিন্তু তিরিশ মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে। তো যাই হোক, আমরাও চাই একে অপরের রেকর্ড ভাঙুক সুপারস্টাররা, তো এর থেকে বেশি আর কিছু চাই না আমরা। তো তারাও যেন একে অপরের মুভির প্রশংসাই করে, এটা আমরা জানি। যাই হোক, জিদ্দা সেই সময় কিন্তু রাবণ মুভির জনপ্রিয়তা পেয়েছে, গানগুলো কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে আমাদের প্রিয় সুপারস্টার jeet। তো এখন কিন্তু দেবের এই Khadaan movie কিন্তু সুপার ডুপার হিট দিতে যাচ্ছে দেব। তো সে অনায়াসে কিন্তু কিশোরী গানটি কিন্তু ভালো সুপার ডুপার হিট দিয়েছে, অলরেডি কিন্তু সুপার ডুপার হিট হয়েছে কিশোরী গানটি। তো এটাই চাই আমরা, যেন বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, বাংলা মুভি দর্শকরা দেখুক, বাংলা গান শুনুক, বাংলা মুভিকে সাপোর্ট করুক, বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকুক। তো এটা আমরা সবসময় চাই। তো এই ছিল আজকের আপডেটটি। তো আপডেটটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন হয়ে আছো তারা সাবস্ক্রাইব করে সাথে থাকো আর দেখতে থাকো নতুন ভিডিও। দেখা হবে নতুন আপডেট নিয়ে, নতুন ভিডিও নিয়ে।